নমস্কার, আমি আবিরা ব্যানার্জি। আজকের গল্প শুরু করার আগে একটা কথা না বললে খুব অন্যায় হয়ে যাবে। শারীরিক অসুস্থতার কারণে আমি আমার লেখাগুলোকে গুছিয়ে উঠতে পারিনি। তাই আমারই এক বান্ধবী সায়ন্তনী দে আমার লেখার ভূমিকাগুলিকে কিছুটা গুছিয়ে কিছুটা লিখেও দিয়েছে বটে। তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। এবার শুরু করা যাক। কথায় বলে, truth is stranger than fiction. জীবন আমাদের কি কি ঘটনার সামনে দাঁড় করাবে তা বোধহয় আগের মুহূর্তেও আমরা ভাবতেই পারি না। আজ কোনো গল্প নয়, আজ আমি ভাগ করে নেব আমার জীবনের ঘটে যাওয়া এরকমই একটা ঘটনা যা গল্পকেও হার মানায়। তবে নিরাপত্তার জন্য চরিত্রগুলোর নাম পরিবর্তন করছি। 11ই জুলাই 2019 আমি ভর্তি হলাম একটি বেসরকারি হাসপাতালে। প্রথম মা হতে চলেছি, আনন্দে দিশেহারা মন। ওই একই দিনে আমার পাশের বেডে ভর্তি হলো আরেকটি মেয়ে, নাম মৌ। প্রথম দেখায় মৃদু হাসি, তারপর আলাপ পরিচয় ক্রমশ বাড়তে থাকলো, তারপর চুটিয়ে গল্প, কোথায় থাকা হয়, কি করা হয় থেকে শুরু করে খুঁটি নাটি হাবি জাবি কত কথা। কিছুক্ষণের মধ্যে দুই পরিবারের মধ্যেও আলাপ পরিচয় বেড়ে গেল। মৌ আর আমার দুজনেরই 12 তারিখ ডেলিভারির ডেট। সেই আনন্দে সারা রাত দুজনে গল্প করেই কাটিয়ে দিলাম। পরের দিন সকালবেলা প্রথমে আমার, তারপর মৌয়ের ডেলিভারির টাইম ফিক্স ছিল। তাই সকাল সকাল দুজনেই স্নান করে চুল বেঁধে অপারেশন থিয়েটারের ড্রেস পরে রেডি। একটা হালকা চাপা টেনশনও হচ্ছে দুজনেরই, দুজন দুজনকে আশ্বস্ত করছি। সময় বয়ে চলেছে, অথচ আমাকে কেউ নিতে আসছে না। একটা হালকা চিন্তার পারদ যেন ক্রমশ বাড়ছে। বেশ কিছুক্ষণ সময় কেটে যাওয়ার পর আমার গাইনোলজিস্ট হঠাৎ করে এসে বললেন, শোন, আজ তোর ডেলিভারিটা বিকেলে করব, ওটি ক্লিন করা হচ্ছে, 6 ঘন্টা মতো সময় লাগবে। কি আর করা যাবে, অগত্যা ড্রেস চেঞ্জ করে আবার বেডেতে বসে পড়লাম। তারপর আবার আমাদের গল্প শুরু হলো। কিছুক্ষণ পর মৌয়ের গাইনোলজিস্ট এলেন। ওকে বলে গেলেন ওর ওটি বিকেল 3টের সময়ই হবে। বুঝলাম আমার পর ওর ওটি হবে। এই সব কিছুর মধ্যে আমাদের গল্প কিন্তু অব্যাহত।
তবে আস্তে আস্তে যত সময় বাড়ছে ততই যেন মনে হচ্ছিল মৌ কিছু একটা ভাবছে, অন্যমনস্ক হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। যাই হোক, হঠাৎ করেই আমার ডক্টর এসে বললেন, আজ তোর ওটিটা করব না, কাল আর্লি মর্নিং করব। তোর শরীরে কোনো প্রবলেম হচ্ছে না তো? আমি বললাম না। কিন্তু কেন? কারণ জানতে চাইলাম। উনি বললেন ওটি এখনও পুরো ক্লিন হয়নি, অগত্যা কিছু করার নেই। কিন্তু 3টে বাজার বেশ কিছুটা আগেই মৌয়ের গাইনোলজিস্ট এসে মৌকে আর তার পরিবারের লোকজনদের সাথে কি যেন একটা নিয়ে আলোচনা করছিল। এটুকু বুঝলাম উনি এটা বলছিলেন যে মৌয়ের বাড়ির লোক যদি না চায় তাহলে উনি আজ ওটিটা করবেন না। কিন্তু শেষমেশ কনফার্ম করলেন 3টের সময় মৌয়ের ওটি হবে। একবার মনের ভেতর প্রশ্ন জাগলো, ওটি যদি ক্লিন না হয়েই থাকে তাহলে মৌয়ের ওটিটা হবে কি করে? যাই হোক, মৌ রেডি হতে শুরু করলো। তারপর সিস্টাররা এসে মৌকে নিয়ে গেল। যাওয়ার আগে মৌ আমায় বলেছিল, দেখো কার আগে যাওয়ার কথা আর কে আগে যাচ্ছে, তোমার থেকে অভিজ্ঞতা নেব ভেবেছিলাম, এখন আমি এসেই তোমাকে সব বলবো। আমি মৌকে বলেছিলাম আনন্দের সাথে যাও, আনন্দের সাথে এসো, তারপর অনেক গল্প হবে। মৌকে নিয়ে চলে গেল। সেই মুহূর্ত থেকে আমি ঘরে একা। না, ঠিক ভয় লাগছিল না, কতগুলো প্রশ্ন মাথার ভেতর ঘুরপাক খাচ্ছিল। কেন আমার ওটিটা একই দিনে দুবার ক্যান্সেল হলো? কেন মৌয়ের ডক্টর ঠিক রাজি হচ্ছিল না ওটি করতে? অথচ আমার বাড়ির লোকজনদের কিছু জিজ্ঞাসা করলে সবাই বলছে সব ঠিক আছে, হয়তো ঠিকই আছে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, একা একা যেন আর ভালো লাগছিল না। বেশ রাতের দিকে মৌকে আবার নিয়ে এলো বেডেতে। ওর টুইন্স হয়েছিল, একটি ছেলে একটি মেয়ে। ওর বাড়ির লোকজন খুব খুশি। ওই রাতেই মিষ্টি এনে হসপিটালে সবাইকে খাইয়েছিল। তারপর সেদিন রাতে ওরা চন্দননগর ফিরে যায়। যাই হোক, বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর মৌ খুব আস্তে আস্তে গলায় তার মা হওয়ার সব অভিজ্ঞতা আমাকে শোনালো। প্রায় মাঝরাতে বেবিদেরকে সিস্টার নিয়ে এলো মৌয়ের কাছে। পর্দার আড়াল থেকে ছোট্ট দুটো ফুলের মতো নিষ্পাপ মুখ দেখতে পেলাম। মনটা আলোয় ভরে গেল। 10-15 মিনিট পর তাদের নিয়ে চলে গেল। মৌ খুব ক্লান্ত, তবু আস্তে আস্তে মৃদুস্বরে কথা বলেই যাচ্ছে। গল্প যেন আর শেষ হয় না, জীবনের সব গল্প যেন আজ রাতেই শেষ করে ফেলতে হবে। এইভাবেই কখন রাত ভোর হয়ে গেল টের পেলাম না। আমার আর্লি মর্নিং টাইম ছিল। আবার ডক্টর এসে টাইম চেঞ্জ করলো, বলল 10টার পরে হবে, সব স্পেশালিস্টদের সামনে রেখে ওটি হবে। কিছুই বুঝলাম না, শুধু মনের ভেতর একটা প্রশ্নের ঝড় তোলপাড় করছিল।
ঠিক সকাল 9টায় আমি স্নান করতে গেলাম। তার প্রায় 1 ঘন্টা আগে এসে সিস্টার মৌকে জল খাইয়ে গেল আর একটা কিছু ইঞ্জেকশন তো দিল। বলে গেল জল তেষ্টা পেলে আমাকে ডাকবে। আমি যখন স্নান করতে যাচ্ছি তখন মনে হলো মৌ একটু অস্বস্তি বোধ করছে। আমি জিজ্ঞাসা করলাম, তোমার কোনো কষ্ট হচ্ছে? সিস্টারদের ডাকবো? সিস্টারদের কলও করলাম, কিন্তু যে কোনো কারণেই হোক তারা এলো না। আমি একটু রেগেই গেলাম। মৌ বলল, আমায় একটু জল দেবে? আমি জিজ্ঞাসা করলাম, ডক্টর কি দিতে বলেছেন? ও বলল হ্যাঁ। আমি বেড থেকে উঠে আস্তে আস্তে ওর কাছে গিয়ে ওকে একটু জল খাওয়ালাম। মৌ বলল, এবার একটু ভালো লাগছে। হঠাৎ করেই মৌ আমার হাতটা চেপে ধরল। অনুভব করলাম ওর হাত দুটো বেশ ঠান্ডা। মৌ বলল, তুমি স্নান করতে যাও, তোমার দেরি হয়ে যাবে, বেস্ট অফ লাক। আমি একটু হেসে স্নান করতে গেলাম। ঠিক 5-6 মিনিট পরেই বাথরুম থেকে শুনতে পাচ্ছিলাম বাইরে কিছু একটা হচ্ছে, অনেক লোক এসেছে মনে হলো, খুব হট্টগোল হচ্ছে। তাড়াহুড়ো করতে পারছি না নিজেও, তাও যতটা সম্ভব তাড়াতাড়ি দরজা খুলে বেরোলাম। এ কি, এ কি দেখছি আমি? মৌকে ঘিরে দাঁড়িয়ে আছে জনাদশেক ডক্টর আর সিস্টার। মৌ ছটপট করছে বিছানার ওপর, শুধু বলছে, আমিও আর বাঁচব না, তাই না? আমাকে দেখতে পেয়ে ও আকুলভাবে বলে উঠল, আমার বাচ্চা দুটো, আমার বরকে একটু খবর দেবে? মাকে খুব দেখতে ইচ্ছে করছে। মৌয়ের সারা শরীর আমার চোখের সামনে নীল হয়ে যাচ্ছিল। ও পাগলের মতো ছটপট করছে। ওকে নিয়ে সবাই রুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। মৌ যাবার আগে শেষবার আমার দিকে তাকিয়ে বলল, আমার বরকে একটা খবর দেবে? ওকে নিয়ে চলে গেল। আমি জ্ঞানশূন্যহীন হয়ে খাটের মধ্যে বসে রইলাম। আমার কাছে ওর হাজব্যান্ডের ফোন নাম্বার ছিল না। আমি আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম, যেভাবে হোক ওর হাজব্যান্ডকে খবর দাও। ফোনটা রেখে প্রায় 1 ঘন্টা বোকার মতো বসেই রইলাম। কারোর কাছেই কোনো খবর পেলাম না। 1 ঘন্টা পর আমার ডক্টর এসে বলল, তোকে আমি ডিসচার্জ করে দিচ্ছি, তুই যে কোনো জায়গা থেকে ডেলিভারি করাতে পারিস, তোর হাজব্যান্ডের সাথে আমার কথা হয়ে গেছে। আমার মাথা তখন শূন্যে ভাসছে, কিছুই মাথায় ঢুকছে না। শুধু মৌয়ের নীল মুখটা চোখের সামনে ভাসছে আর কানে বাজছে, আমিও আর বাঁচব না, তাই না? কেন এই প্রশ্নটা বারবার ও করছিল, আমিও আর কেন? তাহলে আগেও কি কারো কিছু হয়েছে?
এই ভাবতে ভাবতে আমার হাজব্যান্ড বলল, চলো তোমার ডিসচার্জ হয়ে গেছে, ঠিক হয়েছে এই ডক্টরই অন্য একটি বেসরকারি হাসপাতালে আমার ওটি করবেন। সেদিন মনের মধ্যে অনেক প্রশ্ন নিয়ে হাসপাতাল থেকে বেরোচ্ছিলাম। ঠিক বেরোনোর সময় জানতে পারলাম আমার আর মৌয়ের পাশের রুমেতে পলি বলে আরেকটি মেয়ে ভর্তি ছিল। 11 তারিখ মেয়েটির একটি ছোট্ট মেয়ে হয়, আর 12 তারিখ পলি মারা যায়। কারণ কেউ বলছে হসপিটাল আর ডাক্তারদের দোষ, আবার কেউ বলছে মেডিসিন রিয়াকশন। বাইরে ভীষণ চিল্লামিল্লি চলছে। খবরটা শুনে মৌয়ের জন্য চিন্তাটা আরও বেড়ে গেল। আর মৌয়ের প্রশ্নের কারণটাও খুঁজে পেলাম আমি। মৌ পলির ব্যাপারে আগেই সব শুনেছিল। বুকে একটা চাপা কষ্ট নিয়ে সেদিন চলে গেলাম। ভর্তি হলাম অন্য এক বেসরকারি হাসপাতালে। 15 তারিখ আর্লি মর্নিং আমার ডেলিভারি টাইম ফিক্সড হলো। ভোর 4টের সময় আমি স্নান করে এলাম, রেডি হলাম। আজ আর গল্প করার কেউ নেই ঘরে, বেস্ট অফ লাক বলারও কেউ নেই। স্নান করে এসে একটু ফেসবুকটা খুললাম। একটু স্ক্রল করার পর একটা ছোট্ট নিউজ চোখে পড়ল। হসপিটালের ভুল ট্রিটমেন্টে সদ্যজাত দুই যমজ শিশুকে রেখে চিরবিদায়ের পথে পাড়ি দিল 26 বছরের সদ্য হওয়া মা মৌ। নিউজটা পড়তে পড়তে চোখ দুটো জলে ঝাপসা হয়ে গেল। বুকের ভেতরটা ডুকরে কেঁদে উঠল, হাত পা যেন সব অবশ হয়ে গেল। মৌয়ের মুখটা চোখের সামনে বারবার ভেসে উঠল। ডাক পড়ল আমার, চললাম ওটির দিকে। বেডেতে ওঠার আগে ডাক্তারকে একটা রিকোয়েস্ট করলাম, আমি পুরো অপারেশনটা নিজের চোখে দেখতে চাই। জানি না আজকের এই মুহূর্তটার পর আর কিছু দেখার বা শোনার সুযোগ পাবো কি না। আয়নাতে পুরোটাই দেখলাম। তারপর সোজা আইসিইউ। মৃত্যুর সাথে মনের সাথে যেন একটা যুদ্ধ চলছিল। আমি বেঁচে গেলাম, কিন্তু বুকের ভেতর একটা দগদগে ঘা হয়তো সারা জীবন থেকে যাবে। মৌকে হয়তো আর কোনোদিন জিজ্ঞাসা করতে পারবো না কেন তোর গল্প বলাটা বন্ধ করে দিলি। কিন্তু আজও কিছু প্রশ্নের উত্তর আমি পাগলের মতো খুঁজে বেড়াই। পলি আর মৌ কী দোষ করেছিল? ওদের নিষ্পাপ শিশুগুলো কী দোষ করেছিল? ওদের মাঝে আমি বা কেন বেঁচে রইলাম? কেন মৌ ওর জীবনের এক ডালি গল্প আমার উপহার দিয়ে চলে গেল? কেনই বা মৌ আর কোনোদিন আমায় গল্প শোনাবে না? কেন মৌ আমার হাতে সে জলটা খেয়ে গেল? এই প্রশ্নটা আমৃত্যু আমায় তাড়া করে বেড়াবে। কেন কেন? আপনারা কি কেউ পারবেন আমার এই প্রশ্নের উত্তরটা খুঁজে দিতে? নাকি সত্যিই আমি ইমোশনাল ফুল?
আজ ওরা এই পৃথিবীতে নেই বলেই হয়তো আমি এই পৃথিবীতে রয়েছি। সারা জীবনের জন্য ওরা আমায় ঋণী করে চলে গেছে। এই ঋণের বোঝা যে কতটা ভারী, এভাবে বেঁচে থাকাটাও যে কতটা যন্ত্রণার, তা কাউকে বোঝাতে পারবো না। বহুবার নিজের মনকে বোঝাবার চেষ্টা করেছি সব ভুলে যাব, কিন্তু পারি না। আজকাল ওই মন খারাপের সময়গুলোতে নিজেকে ব্যস্ত রাখি, আর হয়তো সেই কারণেই জীবন আমায় নিরবচ্ছিন্ন জটিলতাময় ব্যস্ততায় ঘিরে রাখতে উদ্যোগ নিয়েছে। নমস্কার।